কবিতা মেথর, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি? সুচিতা ফিরিছে সদা তোমারই পিছনে। তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নহিলে মানুষ বুঝি ফিরে যেত বনে। শিশু জ্ঞানে সেবা তুমি করিতেছ সবে, ঘুচাইছ রাত্রিদিন সর্বক্লেদ গ্লানি। ঘৃণার নাহিক কিছু স্নেহের মানবে। হে বন্ধু, তুমি একা জেনেছ সে বাণী। নির্বিচারে আবর্জনা বহ অহর্নিশ, নির্বিকার সদাসুচি তুমি গঙ্গা জল। নীলকণ্ঠ করেছেন পৃথ্বীরে নির্বিষ, আর তুমি তুমি তারে করেছ নির্মল। এসো বন্ধু, এসো বীর, শক্তি দাও চিতে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে। ধন্যবাদ।